আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো বন্ধুরা, এই যে একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, আমি একটা পোস্ট করেছিলাম, সেখানে বলেছিলাম যে আরব আমিরাতে বাংলাদেশি পাসপোর্টধারী যারা আছেন তারা এই মুহূর্তে ভিসা ক্যান্সেল করবেন না। যদি ভিসা ক্যান্সেল করেন তাহলে আপনার জন্য মহাবিপদ, কারণ সমস্ত পথে আপনার জন্য বন্ধ। তাই ভেবে চিনতে ক্যান্সেল করতে হবে, অন্তত এক লক্ষ বার ভাবতে হবে আপনাকে। তো এই কথাটা কেন বলেছিলাম, কি কারণে বলেছিলাম, হয়তো অনেকেই বুঝে গেছেন। সেটা হলো যে বাংলাদেশের দের জন্য ভিসা ট্রান্সফার আরব আমিরাতে সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে, কোনোভাবে ট্রান্সফার করা যাচ্ছে না। একমাত্র পার্টনার ভিসা, তাও আবার আবুধাবিতে, যেটা অনেকে দ্বারা সম্ভব না। ফ্রি জোন আছে, সেটাও অনেক সমস্যা, কিন্তু normally labour visa normally labour visa cancel করলে আপনি সহজে ভিসা লাগাতে পারবেন না, আপনার অবৈধ হয়ে যেতে হবে, নয়তো দেশে চলে যেতে হবে। তাই এই পোস্টটা করেছিলাম যে আপনারা ভেবে চিনতে বর্তমানে ক্যান্সেল করবেন ভিসা। এক লক্ষ কেন, এক কোটি বার বাবার চিন্তা করবেন। দেখেন, ভিসা ট্রান্সফার ভিসা ট্রান্সফার বর্তমানে বন্ধ রয়েছে, আর কখন চালু হবে না হবে সেটাও বলা যাচ্ছে না। অনেকেই ভিসা ক্যান্সেল করে বর্তমানে প্রবলেমে আছে। আমার নিজের দোকানে একজন ক্যান্সেল হয়ে আসছিল ভিসা লাগানোর জন্য, কিন্তু তার ভিসাটা অনেক চেষ্টা করতেছি, কোনো ক্রমে লাগাতে পারতেছি না। সে অনেক বড় বিপদে পড়ে গেছে, অলরেডি তার সাত হাজার দেরহাম জরিমানা চলে আসছে। এখন একমাত্র তার পার্টনার ভিসা ছাড়া দ্বিতীয় কোনো পথ নেই, সেটাও আবার আবুধাবিতে। সেটা তো অনেক টাকা প্রয়োজন, প্রায় আপনার পনেরো ষোলো হাজার দেরহামের মতো লেগে যাবে। তাই ভেবে চিন্তে কাজ করবেন, এটাই এটাই বলেছিলাম আপনাদেরকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দোয়া করেন অন্তত ট্রান্সফারটা যাতে খুলে দেয় আরব আমিরাতে। আল্লাহ হাফেজ।